গুড মর্নিং বন্ধুরা। তো বন্ধুরা এখন বাজতে চলেছে সকাল প্রায় 8:30টার মতো। তো আজকেও প্রচণ্ড কুয়াশা। তো যাই হোক বন্ধুরা, এইমাত্র বেরোলাম ভিতর থেকে। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আর দরজা খুলেই দেখি বাবা বাবার কাজ শুরু করে দিছে। ওই দেখো বাবা বসে বসে বাসন মাজতেছে। বারবার বলা হয় যে বাসন মাজতে না, বাসন মাজতে না, তারপরেও বাসন মাজে। বাবার ঠান্ডা লাগে না, সবার ঠান্ডা লাগে।
জানি না কতদিন কুয়াশা থাকবে। সবাই তো বলে যে যতদিন না হচ্ছে পৌষ সংক্রান্তি না হচ্ছে, মানে পিঠে খাওয়ার দিনটা যতদিন না পেরোচ্ছে ততদিন নাকি কুয়াশা থাকবেই। তো এরকমটা হয়তো বা হতেও পারে, কারণ অনেকেই এই কথাটা বলেই থাকে, অনেক বয়স্করাও বলে। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এদিকে বাবু ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠে ওর বাবার কাছে আছে। বেরোনোর জন্য তো প্রচণ্ড জেদ করছে, কারণ তো বুঝতেই পারছো ঠান্ডা, এত কুয়াশার মধ্যে এমনিতে তো বেরোবেই।
তো বন্ধুরা স্নান টান করে নিলাম, আর পুষ্টুকে দেখো সুন্দর করে রেডি করে দিলাম। রেডি করে দিতে বললাম মানে এমনি একটু মাথাটা আঁচড়ে দিলাম। কালকে তো ওকে স্নান করাইছি, পরশুদিন স্নান করাইছিলাম, একটু রৌদ্র রৌদ্র উঠছিল, পরশুদিন স্নান করাইছি, আজকে আর করাইনি। তো জানি না কবে রৌদ্র উঠবে। আর ওরা না স্নান না করতে করতে ভাল লাগে না। আর তার থেকেও বড় কথা, দুদিন ধরে প্যাম্পাস পরে আছে, প্যাম্পাস পরে আসার জন্য রাগ উঠতেছে আমি জানি, কারণ ওকে আমি সেরকম করে প্যাম্পাস পরাই না। তবুও যখন ঘুমায় একটুখানি খুলে দেই, আবার একটু পরে পরাই আর কি। আর একটা কাঁথাও মানে শুকনা নাই, একটা কাঁথাও শুকনা নাই। আর কাঁথা বলো প্যান্ট বলো কিচ্ছু শুকনা নাই। এমনি যদি বর্ষার দিন হতো তাহলে কি বলতো এমনিও রাখা যায় ওকে, কারণ গরম থাকে, গরমের দিনও থাকে, তো এমনিও রাখা যায়। কিন্তু শীতের দিন তো আর খালি মানে মানে প্যান্ট ছাড়া তো রাখাও যায় না, তাই না? তো যাই হোক, আমার ছেলে টুপি পরতে চায় না, তো জোর করে একটু টুপি টুপি পরিয়ে দিয়ে একটু রাস্তায় ঘুরিয়ে নিয়ে আসি, এসে তারপরে ভাত বসাবো। বাই। হেই।
তো এদিকে কিন্তু আমারও সকাল সকাল স্নান করা শেষ। কারণ কি বলতো, সকাল সকাল স্নান করলে না একটা অলসতা ভাব মানে থাকে না। আর যদি সকালে স্নান না করি তাহলে যত বেলা হয় তত মনে হয় যে থাক আজকে আর স্নান করবো না। আর বউ মানুষ তো বোঝোই, স্নান না করে কি আর থাকা যায় বলো? তো সেই জন্য আর তখন না বেলা হয়ে গেলে ঠান্ডাও লাগে। আর সকালে স্নান করে নিলে কলের জলটা মনে হয় গরমই থাকে, গরম যদিও থাকে না, এটা একটা মনের ভাবনা। তো যাই হোক, সেই জন্য সকাল সকাল স্নান ধান করে এদিকে আমি বসে গেছি সবজি কাটতে। আর মা ওই ঘরে রুটি বানাচ্ছে। তো রুটি বানিয়ে আমি একদম চাল টাল হাঁড়ি ঠাড়ি ধুয়ে ঠুয়ে দিলাম যে ওদিকে রুটি বানানো হলে ওই উনানটা আর নেভানোর দরকার নেই, ওটার মধ্যেই ভাত বসিয়ে দেওয়া যাবে, তাই না বলো? তো সেই জন্য।
ভিডিও করে যাচ্ছিস?
ইয়ে পাটি করছেন দেখি।
তখন বই পড়ছি যে তখন যে তুই যাচ্ছিস না, তখন কি বই পড়ে যাচ্ছে নাকি বই
কই যাও? ওই জন্য কখানো নাই করে দিলে।
মুই একটা আনছিলাম পিছন কান প্লাস্টিক না, মাথা আন কালি খেলেছিলাম খুলে গেছে, এখন যে মারছিলাম কিনবে যা পড়ি গেছে।
কোন বেলা আনলো?
হ্যাঁ মেলা দিন হলে সাইকেল কেন আনছিলাম না তার আগতে
কোন বেলা আনলো?
কতদিন?
2 মাস হলে।
ঠিক আছে না।
এই যে কোথা থেকে আনছিস তোর? কোন দোকান থেকে আনছিস এটা?
মোটা এমন ছিল, দেখিনি কেমন হয়ে গেছে এটা।
ও জি আর টিকের দোকান থেকে আনছো? ওটা প্লাস্টিকের না।
মোটাও 20 টাকা।
প্লাস্টিক এলা ভালো নয়।
কোটে দোকানটা কোটে?
ভিতরে রে।
আর টিকের দোকানে বগল নাকি ওরা ইয়ে?
না না, এটা এদি আগতে
দেখতে হবে মোটটা সেম টু সেম ছিল, মোটটা দেখতে না অবস্থা।
ও জি বাবা কল লাগবে, বাবা ওই আবার নষ্ট করবো তারপরে ফেলে ফেলে বলছি।
ছেড়ে নিয়ে আসো, যাও।
10:30 বাজে বন্ধুরা, এখন বসালাম চা। এই যে এইমাত্র গ্যাস নিয়ে আসলো। আর এদিকে তরকারি কাটতেছিলাম, তো আলু নাই, বাবাকে পয়সা দিছি কালকে রাত্রে আলু আনার জন্য। তো আলু আনলে তারপরে বাকি তরকারি কাটবো, মূলা ঠুলা শিম টিম দিয়ে একটা চচ্চড়ির মতো করবো, আর ডাল ফাল এই সমস্ত কিছু করবো। তোমাদের দাদাভাই এখনই বললো যে ও পিকনিক যাবে, তো ও স্নান করছে। আর এদিকে উনানে বানানো হচ্ছে রুটি, আর যে চাল ভিজিয়ে রাখছি, ভাতটা বসানো হবে উনানে খালি।
সবাই বাড়ির মতো সুইটার লাগাছে না বাড়িতে।
তো দেখো ওই যে সোয়েটার কিনে দেওয়া হয়েছে, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে পরে বলবে যে মিতু সোয়েটার কিনে দাও না কেন, দাও নাই কেন। তো দেখো সোয়েটার কিন্তু কিনে দিছি, আমার ব্লগে দেখতে পারবে। তারপরেও কিন্তু ওই যে
আমি বাড়িতে তার জন্য এটাই করছি,
ছিঁড়ে সোয়েটার পরছে,
বাড়িতে।
সবাইকে সোয়েটার কিনে দেওয়া হয়েছে এবার শীতে, বাবাকে কিনে দেওয়া হয়েছে, মাকে কিনে দিছি, সবাই সোয়েটার নিছি আমরা, কিন্তু পরবে না ভালো, তা আমি কি করবো বলো, আমার কর্তব্য আমার কিনে দেওয়া, আমি কিনে দিই। চলো চাটা বানাই, চাটা বানিয়ে তারপরে চা খেয়ে তারপরে বাবা এসে আনলে তারপরে যাচ্ছে ওইদিকে ভাতটা বসায় দেবে। এখন ছেলেকে ঘুম পাড়াবো,
তোমার এখানে নাইটি এখানে শুকায় এভাবে।
এমনিও শুকাবে না অমনিও শুকাবে না। চলছে মোটামুটি 12টার মতো, আর আমার সমস্ত কাজ কমপ্লিট, বিছানা টিছানা গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড়িনি, ঘরটা ঝাড়া একটু বাকি আছে। আর বাবা এইমাত্র ওই যে আলু নিয়ে আসলো, এলে নতুন আলু বাবা, এমন কালার যে,
হ্যাঁ, নতুন। হ্যাঁ,
লাল কালার যে।
এই লাল হলেন, এই হলেন তো নয়, লাল ইয়া লাল পাহাড়ি না হলেন তো।
ও।
নতুন আলু সাদা হয় যে, সাদা কালার হয় যে,
হুম, সাদা কালার
নতুনগুলো সাদা কালার হয় না?
না, ওটা তো সাদা আলু।
ও
আর এইটা হচ্ছে হলেন, হলেন।
ও
আর একটা হচ্ছে লাল পাড়ি, লাল পাড়িতেও পাবেন না এখন। হয় নাই, আলুগুলো শেষ, ধসা ধরি শেষ।
সবার গুলো ধরছে।
হ্যাঁ, সবাইগুলো সবাইগুলো।
আমার পিসে সোমা
হুম,
কত 4 বিঘে আলু করছে, 4 বিঘে আলু,
দেশি না আলু তো ওটা কি হলেন।
বড় আলু, বড় আলু সব শেষ।
হ্যাঁ, এইদিকে তো হয়নি আর না, বড়গুলো তো হয়নি এইদিকে।
হ্যাঁ
ওষুধ দিয়েছি ঠিক মতো।
ঠিক মতো ওষুধ দিছে তো, তাও ধসা ধরছে।
হুম, মাটিতে ঠান্ডা বেশি আছে।
হ্যাঁ, তো এদিকে দেখো আমার দুষ্টু পাখিটা, দুষ্টু পাখিটা এই যে, এই যে, এই যে, যে আমার কথা শুনছো, এখন আসতে হবে আমার কাছে। তো খেলতেছে ও, হচ্ছে ওকে একটু স্নান করিয়ে দিলাম আজকে, কালকে স্নান করেনি। তো স্নান না করিয়ে রাখা একদমই বাচ্চাদের ঠিক না। সবসময় ডাক্তাররা বলে যে স্নান করাবে। করে তেল তেল দিয়ে একদম ধোয়া একটা জামা ছিল, এই জামাটা তো আধা শুকিয়েছে আর কি, এই জামাটা আর ওই যে ওই প্যান্টটা, এই দুইটাই শুকাইছে। তো ধোয়া জামা টামা পরিয়ে দিলাম, প্যান্টটা একটু পরে পরাবো, খাওয়াবো তো যদি হিসু টিসু করে। আর একদম গরম জল টল করে একদম ভালো করে স্নান করে সুন্দর করে তেল টেল মালিশ করে একদম পরিষ্কার করে দিলাম। আর পাকা বুড়াটা আমাকে কিভাবে দেখতেছি, উলি বাবলি উলি বাবলি, আমার জোয়ান পাখি। কি মাম্মা, বাবা চান কোলা দিছে মাম্মাম তোমাকে, চান করতে হয় তো। আমার বাবাটা আবার স্নানের মধ্যে কোনো ভয় নেই, স্নান করে, খালি ওর ভয় হচ্ছে জামা পরা। জামা পরাটা হচ্ছে ওর খুব রাগ ওঠে, খুব রাগ ওঠে, জামা পরতে চায় না। আমার দুষ্টু পাখি জামা পরবে না, জামা খোলা। আমি মাম নিয়ে আসি, তো এখন ওকে একটু আমি ভাত খাওয়াবো। মুসুরির ডালে হচ্ছে একদম সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ দিয়ে একটু ভাত খাবো। তো চলো। তো বন্ধুরা সমস্ত কিছু কমপ্লিট। মাম্মা তাই তাই হ্যাঁ কি, তো সমস্ত কিছু কমপ্লিট, রান্না বান্না, বাবুর স্নান খাওয়ানো সমস্ত কিছু কমপ্লিট। এখন দেখে ও যদি ঘুমায় তো ঘুমাইলো। কোনটা কোনটা মাম্মা, কোনটা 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 কোনটা? ও দেখবি তাই না মাম্মা, ও দেখবি। মাম্মা মাম্মাও দেখবি। ও হচ্ছে আমার এই ছবিগুলো দেখে, ওইটা মাম্মা, ওটা পাপা, এটা হচ্ছে ওর কাজ, তাই না মাম্মা? কোথায় মাম্মা, কোথায় পাপা? উফ বাবা, উফ উফ, তো চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ও বন্ধুরা কি ঠান্ডা দিছে, কি ঠান্ডা দিছি, কি ঠান্ডা দিছি, বাপরে বাপ। তো এখন বাজতে চলছে মোটামুটি প্রায় কয়টা, হ্যাঁ 4টার মতো। জামা কাপড় যতগুলো বাইরে দিছি সবগুলো নিয়ে এসে ঘরে ঘরে ওই যে ওই বারান্দায় দেখো ঝুমঝুম করে সব মেলে দিছি। শুকায় না কি করবো, কয়েকটা তাও ওই যে একটা শুকাইলো ওইটাই পরাইলাম নতুন ধোয়া জামা একটা। আজকে প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, প্রচণ্ড ঠান্ডা। তো মা বলতেছে উঠানের মধ্যে ভিড়া দেওয়ার কথা, তো দেখি পাতা টাতা যদি থাকে আই না উঠানে মানে কি মিশে করে রাখবো, রাত্রিবেলা হচ্ছে আগুন পোয়ানো যাবে। ঠান্ডার জন্য হাত পা জমে যায় না, আগুন পোয়াইলে কিন্তু দারুণ লাগে। বাবাকে দিলাম হচ্ছে ইসে আনতে, খরচা আনতে, দোকান বাকি আর কি আনতে দিলাম। আমি তো পাতাই দেখি না। ওই যে আমার ছেলে এখানে ঘুরতেছে। কোটে থাকি পাতা নেওয়ার কইছেন? কোটে পাতা? কোটায়? যাই মাম্মা, তুমি এখানে থাকো। তো বন্ধুরা এই হচ্ছে চা, জেঠিমাদের বাড়ি থেকে দুধ নিয়ে আসলাম, তো বসিয়ে দিয়েছিলাম। মাকে বললাম যে চাটা একটু নামাও, তারপরে মা এই যে চা করলো। একটা কাপ যে কোথায় রাখছে ভগবান জানে। তো ওই যে এখানে বাবা খাবে, বাবা একটু মোবাইল দেখতে দেখতে মানে অন্যমনস্ক হয়ে যায়, তো তো সেই জন্য এইটার মধ্যে থাকলে বাবার চাটা গরম থাকবে। তো চলো চা খাই। তো আমার ছেলেকে যে খাওয়া দাওয়া দিলাম, তো এখনও খেলবে খেলবে আমার বাবা, তাই না বাবা? শোন বাবা, আমার শোন বাবা। চলো আমরা চা খাই। আর তো বন্ধুরা যেহেতু তখন পাতা আনলাম, এই যে দেখো আগুন জ্বালানো হলো, এদিকে ভিড়া বানাইছি ঘরে, ঘরে বলে উঠানে। তো এদিকে আগুন তাপাচ্ছি, আর এদিকে মা এদিকে রুটি করছে, আটা মাখছে, আটা। এতগুলো রুটি না,
দিয়ে দিই। ওগুলো বড় খুশি
ঠিক তো এগুলো হচ্ছে ভুসি,
দিয়ে দেবো।
দেখ রাখবে, কালকে সকালে খাওয়া হবে।
আগুনটা তো সেই হয়েছে, ওগুলো আসলে একবার দিলে।
আর এদিকে আমার ডলু বাবা আগুন তাপাইতে এসছি। ডলি বাবা, বাবা মাথার মধ্যে না এটা দাও তো। ঘরে খুব চেঁচামেচি শুরু করছে, তাই সেই জন্য নিয়ে আসলাম এইখানে একটু আগুন তাপাক।
বাপরে কি আগুন হয়েছে রে, হাঁস লাগে।
পাপান তুমি কি করো? আগুন চাপাচ্ছ? ও সেই খুশি হয়েছে, আসলাম তখন সেই খুশি।
লবণ নিয়ে আসি।
আগুন তাপাচ্ছে আমার বাবাটা রে, বড্ড আগুন বাবা, বাবা বড্ড আগুন। হ্যাঁ
মামা এইদিকে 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 দাদা, এইদিকে, এই এইদিকে, এই এইদিকে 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 এইদিকে,
এদিকে হেলাফেলা করবে। ওই এদিকে কর, মাম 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 কই? মাম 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 মাম
মাম মামা মামা মামা, এদিকে তাও এদিকে দিকে, এই
মাম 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 বলো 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 মাম মাম
আজ এখন যখন মোবাইলটা ধরি তখন হ্যাঁ
এইদিকে আচ্ছা ধুন ধুন
মাম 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 মাম
মামা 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 মামা,
মাম কই মাম? দাদা মাম কই? আই মাম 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 কখন মাম দাদা মাম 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 বলো বলো মাম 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 টাটা।
এদিকে এদিকে এদিকে, দাদা আচ্ছা মাম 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 মাম, ডাকো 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 ডাকো,
যাও ওদিকে যাও, টাটা যাও যাও।
এ মামা ডাকো ডাকো ডাকো, হ্যাঁ হ্যাঁ,
বাবা
দাও আরো দাও আরো দাও আরো, নাচো নাচো
আসো।
নাচো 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 তো নাচো।
নাচো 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 নাচো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ও ও ও
নাচো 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 নাচো
নাচো দাদা না না আরতি চলছে চলছে জমছে নাকি জমছে তালে তালে মিলছে হ্যাঁ ওইটা আমার গুলো কিনে বাজাইস।
নাচো নাচো নাচো,
মা
হুম
হ্যাঁ তোমার তো আমি বাজাই। বাবা বাবা আনছি, হ্যাঁ তো ওই যে বাবা আনছি, তো ওই যে বাবা আনছি, আমার বাবা আনছি,
হুম হ্যাঁ দেখ,
আমার বাবা আনছে, বাবা আনছে, বাবা আমার বাবা, আমার বাবা আনছে, আমার বাবা আনছে, হ্যাঁ আমার বাবা আনছে, হ্যাঁ হ্যাঁ রাখতে হয়, আমার বাবা আনছে, হ্যাঁ হ্যাঁ আমার বাবা আনছে, আমার বাবা আনছে, আমার বাবা
হ্যাঁ হুম, দাদা দাদা, হ্যাঁ
ঝগড়া লাগছে, ঝগড়া।
আনছে, আমার বাবা আনছে, আমার বাবা
দাদা,
কি কি হেট।
আনছে, দেখ এটা আমার বাবা আনছে, আমার বাবা আনছে,
হুম হ্যাঁ
আমার বাবা আনছে,
হুম।
এটা আমার বাবা।